বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি বাগাড়িয়াতে। তো সামনে তিনখানা সেটআপ চলছে দেখতে পাচ্ছ।
Lila Chole Mahaprabhu.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি শিরাকোল বাগাড়িয়া। তো আজ এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে তিনখানা সেট আপ। তো একে একে তোমাদের সমস্ত সেট আপই ঘুরিয়ে দেখাবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ব্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি বাগাড়িয়াতে। তো সামনে তিনখানা সেট আপ চলছে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের সামনে গিয়ে দেখাই। আগের বছর এই জায়গাতে বসেছিল অমিত সাউন্ড ধলের খালের, তো এই বছর অমিত সাউন্ড বসেছে ওই মাঠে মাঝখানে। তো তোমাদেরকে আগে দেখাই ডিজিডি। তো এটা মনোরমা সাউন্ডের ডিজি দেখতে পাচ্ছ সামনে, দেখতে পাচ্ছ মনোরমা সাউন্ড এখানে রেঞ্জারের ডিজি ব্যবহার করছে, ভুবন ভুবনগড় মোল্লার ঠেস। তো মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, অবশ্যই লাগলে কন্ট্যাক্ট করে নেবে। আর এই সামনে রয়েছে তিনখানা সেট আপ। তো চলো মাঠের মধ্যে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সেট আপ গুলো। তো এটা মনোরমা সাউন্ড রয়েছে সামনে। বন্ধুরা সামনে রয়েছে মনোরমা সাউন্ডের মেশিন সেট আপ। তো তোমাদেরকে দেখাবো মনোরমা সাউন্ড কি কি মেশিন ব্যবহার করছে। তো বন্ধুরা মনোরমা এখানে সব সিএ টোয়েন্টি ব্যবহার করছে, আর র্যাক বাজানোর জন্য সব স্ট্রেঞ্জারের মেশিন। আর এই অপারেটর দাদা বসে আছে। তো চলো তোমাদেরকে অমিত মিউজিককে দেখাবো কেমন। সামনে রয়েছে মনোরমা সাউন্ড।
আর এর অপর দিকে রয়েছে amit music. বন্ধুরা সামনে রয়েছে অমিত মিউজিকের মেশিন সেটআপ। বন্ধুরা সামনে রয়েছে lila chola mohaprabhu.
Lila Chole Mahaprabhu.
अरे कहना क्या चाहते हो?
R X Remix.
Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Lila Chole Mahaprabhu দ্বীপের মোড় সে।
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চব্বিশ, welcome to নীলাচলের মহাপ্রভু। নতুন বছরের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
বন্ধুরা তিনখানা সেট আপ এবছর এই মাঠেই বসেছে, দেখতে পাচ্ছ সামনে। তো এটা রয়েছে লীলাচলে, এই কমিটির পক্ষ থেকে আগের বছর এই জায়গাতে ছিল পাওয়ার মিউজিক। তো বন্ধুরা এই বছর এসছে লীলাচলে মহাপ্রভু। তো চলো তোমাদেরকে মেশিন সেট আপগুলো দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লীলাচলে মহাপ্রভু সব সিএ ব্যবহার করছে টপ বাজানোর জন্য, আর এদিকে বেস, বেসের জন্য ব্যবহার করছে এমটি, এমটি আঠারোশো, চারখানে এমটি আঠারোশো ব্যবহার করছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ লীলাচলের পিছন থেকে কানেকশনটা পুরো, আর এই চলছে সামনে ডিজিতে। তো একশো ষাট কেবি ডিজি রয়েছে লীলাচলের। এই দানব প্রকৃতির বক্স মানে আর কি টুয়েলভ টপ।